আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা যেটা দেখছেন দেখে মনে হচ্ছে কোনো গরুর চারণভূমি। না, এটা ভুল ধারণা, এটা আসলে কোনো গরুর চারণভূমি নয়, এটা একটা রাজপ্রাসাদ। জমিদার বুদ্ধিনাথের দ্বিতীয় ছেলে টঙ্কনাথ। এই টঙ্কনাথের রাজপ্রাসাদ এটা। তৎকালীন ব্রিটিশ সরকারের আস্থা অর্জন করার জন্য মালদোয়া টেস্ট গঠন করেন টঙ্কনাথ। বিভিন্ন সময় সমাজসেবামূলক কাজের জন্য 1925 সালে তৎকালীন ব্রিটিশ সরকার টঙ্কনাথকে চৌধুরী উপাধিতে ভূষিত করেন। পরবর্তীতে দিনাজপুরের মহারাজা গিরিজনাথ রায়ের বশ্যতা স্বীকার করে রাজা উপাধি পান এই টঙ্কনাথ চৌধুরী। এই টংকনাথ চৌধুরী এটা প্রাসাদ। ব্রিটিশরা চলে যাওয়ার পর দেশ ভাগের প্রাককালে উনি ভারতে চলে যায়, আর এরপর থেকেই ওনার রাজত্বের অবসান ঘটে এই দেশে। আসলে আমি অনেক দূর থেকে, ঢাকা থেকে এসেছি, ইতিহাস পড়ে বা দেখে যে বা মানুষের মুখে শুনে রাজ পরিবার প্রাসাদ দেখতে এসেছিলাম, কিন্তু এসে আমি হতাশ। এসে দেখলাম এখানে কিছু গরু চড়ছে, ভিতরে কিছু আড্ডাবাজ পোলাপান, হয়তো তারা দেখলাম একটু কেমন তাদের অ্যাটিটিউড, নেশা করার মতো। আমি প্রথমে ভয়ই পেয়ে গিয়েছিলাম যে ভিডিও করব কি না, কারণ আমি যদি এখানে একা, ওই সময় কোনো ভিজিটর ছিল না। স্বাভাবিক আমি খুব ভয় পাচ্ছিলাম যে আমার ক্যামেরা বা আমার মোবাইল যদি তারা ছিনিয়ে নেয়, আমার টাকা পয়সা যদি ছিনিয়ে নেয়, আমার কিছুই করার ছিল না ওখানে। তারাও আমাকে দেখে যাচ্ছিল না, বসেছিল, আড্ডা দিচ্ছিল। আমি বাইরে বাইরে দাঁড়ায় থাকে কারণ অবলোকন করতেছিলাম, দেখতেছিলাম সাইডগুলো ভয় ভীতি নিয়েই। একটু পরে দেখলাম একটা প্রশাসনের গাড়ি আসলো, সরকারি গাড়ি, মেবি কোনো এক বড় অফিসার হতে পারে, টিউনো বা কোনো পুলিশ অফিসার হতে পারে। দেখলাম দুইজন সাথে ছিল আরও, ওনারা সার সার করতেছে। ওই গাড়িটা আসার পরেই ওই ছেলেগুলো চলে গেল। তখন আমি ভিডিও করা শুরু করলাম এবং এই বাড়িটার ভিডিও করলাম। যদিও আমি মর্মাহত, আশাহত এবং কষ্ট পেয়েছি যে এই রাজপ্রাসাদটা দেখে, যে আমি এত দূর থেকে এত কষ্ট করে এই রাজপ্রাসাদটা ভিডিও করতে এসেছি, যেখানে শুধু কয়েকটি বা কিছু ইটের স্তম্ভ দাঁড়িয়ে আছে জরাজীর্ণ অবস্থায়।
হ্যাঁ, দেখে মনে হবে এটা কেন এক সময় রাজপ্রাসাদ ছিল, এটাই বোঝা যায়, এটা তার কিছু চিহ্ন রেখে গিয়েছে, কিন্তু এত জরাজীর্ণ অবস্থা হবে তা আমি ভাবতে পারি নাই। যাই হোক, তারপরেও আপনাদের জন্য ভিডিও করলাম, যেহেতু কষ্ট করে এসে পড়েছি, এই জন্য আমি নিজেও দেখলাম, আপনাদেরকেও দেখানোর ব্যবস্থা করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে মোটরসাইকেলটা নিয়ে আসলো ছেলে, ওর সাথে দুজন মেয়ে এসেছে এবং একটা ছেলে আছে। ঠিক এরকম একটু পরে পরে দুজন, তিনজন, চারজন আসে, 2-4 মিনিট দেখে, 5 মিনিট দেখে ঘুরে চলে যায়। হয়তো তারাও আমার মতো এরকম মর্মাহত হয়, আশাহত হয়, কারণ হওয়াটাই স্বাভাবিক। এই যে জরাজীর্ণ ছাড়া আসলে কিছু নেই। হয়তো এটা বাইরের দেশে হলে এটা সংস্কার করতো, সংরক্ষণ করতো, ভিজিটরদের জন্য দেখার ব্যবস্থা করতো, হয়তো এখান থেকে ভালো একটা ইনকামও করতো। কিন্তু বাংলাদেশ বলে এটা সম্ভব না, কারণ বাংলাদেশ প্রাকৃতিক পুরনো ঐতিহ্যকে ধরে রাখতে বা ধারণ করতে পারে না, বা এটা সংরক্ষণ করার মতো মন মানসিকতা বাংলাদেশের রাজ সরকারেরও নেই, মানুষেরও নেই। স্বাভাবিক কারণেই এই অবস্থা। যাই হোক, আমি চেষ্টা করেছি পুরো বাড়িটা আপনাদেরকে সামনে তুলে ধরার জন্য। আশা করি যে আপনারা যাওয়ার আগে এর ভিডিওটা দেখলে হয়তো বা আর কেউ যাওয়ার ইচ্ছা পোষণ করবেন না। তারপরও রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন, আমার ভিডিওতে আমার ফলো দেবেন, লাইক দেবেন, কমেন্ট দেবেন, শেয়ার দেবেন, এটাই আমি প্রত্যাশা করছি। কারণ আমি অনেক কষ্ট করে এত দূর থেকে গিয়েছি, সেখানে যদি আপনারা আমাকে ফলো না দেন, লাইক না দেন, শেয়ার না দেন বা কমেন্ট না করেন, তাহলে আমার পেজটা ডেভেলপ হবে না। আর এতে করে আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও কোনো উপহার দিতে পারবো না, কারণ ডেভেলপ না হলে তো আমার মানে বাইরে ঘোরাফেরা সম্ভব না। শুধু তো ফিনান্সিয়াল ক্ষতি করে তো সম্ভব না, একটা কিছু তো এখান থেকে আসতে হবে। তো এখন যদি আপনার সাপোর্ট দেন, আমার পেজটাকে ডেভেলপ করতে সাহায্য করেন, তাহলে হয়তো আমি আপনাদেরকে আরও ভালো কিছু ভিডিও উপহার দিতে পারবো। আরেকটি তথ্য আপনাদের দিয়ে রাখি, এটা হচ্ছে হলে কুলুক নদীর তীরে অবস্থিত, রাণীশংকৈল উপজেলা, ঠাকুরগাঁও জেলা। ঢাকা থেকে সরাসরি রাণীশংকৈল বাসে আসা যায়। এখানে ঢাকা থেকে 800 টাকা থেকে 1000 টাকা টিকিট লাগে। যার কাছ থেকে যেমন পায় আসলে ওভাবেই নেয়। যদি ব্র্যান্ডের গাড়ি শ্যামলী, হানিফ এগুলোই। তারপরেও যেহেতু বর্ডার এলাকা, এই জন্য ভাড়ার একটু তারতম্য থাকে, কারো কাছ থেকে যার কাছ থেকে যেমন সুবিধা পায় এভাবেই টাকা নেয় এরা। আপনাদের ভালো লাগলে ঢাকা থেকে ডাইরেক্ট রানীশংকৈলে আসতে পারেন, তারপরে এই জমিদার বাড়ি দেখতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। পরে অন্য কোনো এক ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।